হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো দেখো আজকে সরস্বতী পুজো, আজকে বুধবার। তো সকালবেলা আমি অলরেডি স্নান করে নিয়েছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 7টা। তো আমি উঠেছি ভোর 4টেতে। তো উঠে আমি আমার সমস্ত কাজ সেরে নিয়েছি, ধোয়া কাচা মোচা যেখানে যাচ্ছিল সব সেরে নিয়েছি, স্নান করে নিয়েছি। আর সকালে উঠে আগে দেখো মেহেন্দিটা পরেছি। তো দেখো মেহেন্দিটা পরা কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। দেখেছো তো এখানে একটু পরে নিয়েছি। তো চলো এখন যাবো স্কুলে, যেহেতু এখনও স্কুলে কেউ আসেনি, আমি আগে গিয়ে সব কিছু রেডি ফেডি করি, গুছিয়ে গাছিয়ে দিই, তারপরে সব লোকজন আসবে, ওরা কি করবে না করবে সেটা একটু দেখিয়ে ঠেকিয়ে দিয়ে তারপরে এসে রেডি হবো। আর আজকে আমি এরকম একটা শাড়ি পরে নিয়েছি। তো ছেলেকে স্নান করাতে হবে, রেডি করাতে হবে, অনেক কাজ। মেয়ে কি বাবা, এই দেখো আমার ছেলে আজকে কি করবে, অঞ্জলি দেবে আমার বাবাটা। বলো একটু গুড মর্নিং বলে দাও তো, বলে দাও।
না। না, তুমি তো বিদ্যা গেছো।
বলো গুড মর্নিং, বলো সরস্বতী পুজোর সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।
না।
তো তোমাদের সবার প্রার্থনা হয়তো বা কাজে লেগেছে। আজকে ওয়েদারটা কিন্তু সকাল সকাল দেখে একদম ঝকঝকে তকতকে। তো চলো বন্ধুরা আগে স্কুলে যাই, তো ওখানে গিয়ে দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে, ঠিক আছে চলো। তো দেখো এখানে আমি দরজাটা খুলে নিয়েছি, তারপরে আমার ঘরের যে ঠাকুরের বাসনপত্রগুলো, তো নিরামিষ বাসনপত্র, তো সেগুলো এখানে নিয়ে এসেছি। এখন এক এক করে আমি সমস্ত বাজারগুলো খুলবো, খুলে এই বাসনে রাখবো। তারপরে লোকজন আরও আসছে, যারা যারা কাজ করবে, তো ওরা সব কেটে কুটে দেবে, আমি সব জোগাড় যন্ত্র করে সাজিয়ে রাখবো, যাতে ব্রাহ্মণ মশাই আসলে তোমার লেট না করতে পারে। এইভাবে সব কিছু সাজিয়ে রাখবো। তো আমি আগে ফলগুলো বের করে নিয়েছি, যেহেতু কালকে রাত্রে থেকেই এই প্লাস্টিকের মধ্যে মোড়ানো ছিল, তো এই জন্য ফলগুলো আমি আগে বের করে এগুলো ধুয়ে ঠুয়ে পরিষ্কার করে রেডি করে রাখবো, যাতে তাড়াতাড়ি কাটা হয়ে যায়। আর এইটার মধ্যে রয়েছে ডাব, নারকেল, তারপরে তোমার মাটির হাঁড়ি, পুজোর যত সরঞ্জাম এগুলো সব আস্তে সাবধানে করে নামাতে হচ্ছে। তো সবার আগে আমি এখানে এসেছি একদম ভোর সকালবেলা, তো এখানে চলে এসেছি। দেখলেই তোমরা ঘরটা আগেই আমি খুললাম। তো স্নানও তো আমার সকালবেলা হয়ে গেছে, মুড়ি মুড়কি এগুলো সমস্ত কিছু এখন বের করে খইটা বাছা হয়নি, ওটাকেও এখন দুই একটা ধান টান থাকলে ওগুলো আবার বেছে টেছে পরিষ্কার করতে হবে।
বাবা জুতো খুলেছে বাইরে, জুতো খুলেছিল, হ্যাঁ জুতো বাইরে খুলেছিল, ঠাকুর ঘর নয়, জুতো খুলেছিল।
তো চলো বন্ধুরা, তাহলে সমস্ত কিছু করে নিচ্ছি, দেখতে থাকো। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে, দেখতে থাকো। তো দেখো এখানে পুজোর আয়োজন করা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন মায়ের মুখটা খোলা হবে, তো মুখটা খুলে তারপরে মালা পরানো হবে। আর এখানে ঘট স্থাপন হয়েছে, কিন্তু ঘটের কাজকর্ম এখনও কমপ্লিট হয়নি। তো আমরা সবাই মিলে উদ্যোগ নিয়ে যেহেতু পুজোটা করতেছি, পুজোটা কিন্তু অলরেডি ভালোভাবেই সম্পূর্ণ হবে আশা করা যাচ্ছে। তো প্রথমটা যার ভালো শেষটাও তো ভালো, তাই না? এটা তো আমরা সবাই জানি। তো আমি ইন্ডিয়ার বাড়িতে এসেছি প্রায় 8-9 বছর হয়ে গেছে। তো 8-9 বছরে এই অঙ্গনওয়াড়ি স্কুলে কিন্তু পুজো দেখিনি আমি, কিন্তু এই ফার্স্ট টাইম সবাই উদ্যোগ নিয়ে পুজোটা হচ্ছে। তো এর আগে হয়েছে শুনেছি, এর আগে হয়েছে, কিন্তু আমি দেখিনি, আমি আসার পরে হয়নি। তো এই স্কুলের যে ম্যাডাম, তো সেই ম্যাডামটারও ভীষণ উদ্যোগ ছিল পুজোটা করার। তো ম্যাডামের যে মনোবল আর উদ্যোগে আমরাও খুব আনন্দ পেয়েছি এবং আমরাও মনোবল আরও বাড়িয়ে দিয়েছি। তো সবার মনোবল একসঙ্গে বেড়ে গিয়ে আজকে এখানে পুজো হচ্ছে, তো ভীষণ আনন্দ হচ্ছে সবাই মিলে কাজকর্ম করে। তো নিজেরা নিজেরাই বাজার করে এখানে আমরা পুজোটা করছি, সব মেয়েরা বউরা মিলে। তো খুব ভালো লাগছে। এখানে যারা বাচ্চা আছে, আমরা যারা আছি সবাই কিন্তু বাচ্চার মারা এখানে অনুষ্ঠানটা পুজোটা স্বয়ংসম্পূর্ণ করার চেষ্টা করছি আমরা সবাই মিলে। তো দেখো পুজোর আয়োজন প্রায় হয়ে গেছে, টুকিটাকি যা বাকি আছে। তো ব্রাহ্মণের আশা এখন অপেক্ষায় রয়েছে সবাই, তো ব্রাহ্মণ কখন আসবে, ব্রাহ্মণ কখন আসবে, তো সবাই বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছে। তো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, সরস্বতী পুজোর মায়ের জন্য তোমরা সবাই একটা লাইক করে দিও। আর স্কুলের যে বাচ্চাদের উদ্দেশ্যে পুজোটা করা হচ্ছে সবার জন্য একটু আশীর্বাদ করো, যাতে ওরা আরও ভালোভাবে লেখাপড়া করতে পারে, বড় হয়ে তো কিছু একটা করতে পারে। আর প্রতি বছর এখানে যে পুজোটা হচ্ছে এটা যেন প্রতি বছর আমরা এইভাবে করে যেতে পারি, পুজোটাকে টিকিয়ে রেখে যেতে পারি। তো তোমরা একটু প্রার্থনা করো ঠাকুরের কাছে, আর বেশি বেশি সাপোর্ট করো, আমাদের পাশে থেকো। আর ভিডিওটা একদম ফুল দেখো, নো স্কিপ করে। তো দেখো আমাদের প্রতিমাটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো মালাদান হয়ে গেল। আর এখানে দেখো করা হচ্ছে চানা মশলা, তো লুচিও হবে। তো এখানে হচ্ছে লুচি, এই মাসিটা লুচি করছে। আর পাশেই দেখো ক্লাব স্কুলের সামনে, তো সেই ক্লাবেও পুজো হচ্ছে। তো পাড়ার বউরা এখানে এই পুজোটা স্বয়ংসম্পূর্ণ করছে।
তো দেখো আমরা এখানে এখন সবাই বসে আছি, কখন ব্রাহ্মণ আসবে, সব বাচ্চাদের খিদে পেয়ে গেছে। আর এখানে সবাই বসেছে, ব্রাহ্মণের অপেক্ষা করছি। তো এদিক ওদিক ছোটাছুটি করছি সকাল থেকে ব্রাহ্মণের জন্য, কখন আসবে ব্রাহ্মণ কি জানি, কোথাও কোনো ব্রাহ্মণ খুঁজে পাচ্ছি না। কয়েক জায়গায় যাওয়া হয়ে গেছে অলরেডি, অনেকেই গেছে, আমিও গেছি কয়েক জায়গায়, কিন্তু ব্রাহ্মণ আসেনি। সবাই বসে আছে ব্রাহ্মণের জন্য, কিন্তু অপেক্ষা করছে। তো ভীষণ বিরক্ত লাগছে এখন। এই তো ব্রাহ্মণ দেখো আমাদের চলে এসেছে। তো পূজা অলরেডি শুরু হয়ে গেছে। তো আমি এখানে সব যোগাযন্ত্র করে দিয়েছি, এখানে কি কি লাগবে তার জন্য ব্রাহ্মণের কাছে জিজ্ঞেস করে কোথায় কোনটা রাখা হবে সেগুলোর জন্য আমি ব্রাহ্মণের পাশেই বসেছি। তো এখানে অনেক বাচ্চারা আছে যারা এখনও হাতে খড়ি দেয়নি, তারাও কিন্তু এখানে আজকে হাতে খড়িটা দেবে। তো আমার ছেলেকে আমি গত বছর দিয়েছি, তার জন্য ওকে আর দেওয়ার কোনো ভয় নেই, যেহেতু আমার ছেলে এটাকে ভয়ই পায়। তো গত বছরও ভয় পেয়েছিল, এই বছরও আমার কোলে বসে শুধু বারবার বলছিল যে আমি লিখবো না, আমি পড়বো না, আমি ব্রাহ্মণের কোলে উঠবো না। তো এরকম আমাকে বারবার শুধু ওই কথাটাই বলছিল। দেখো কেমন ঘটের মতো বসে আছে আমার ছেলেটা। তো সকাল থেকে বলছিল জ্বর খিদে পেয়েছে। তারপরে দেখলেই তোমরা ওকে এক গ্লাস দুধ খাইয়ে দিয়েছিলাম, যেহেতু বাচ্চা মানুষ না, বাচ্চাদের কষ্ট দিয়ে তো কোনো পুজো হয় না, তার জন্য ওকে খাইয়ে দিয়েছিলাম আমি। তো এখানে পুজোটা করছে, জোরে জোরে মন্ত্র উচ্চারণ করছে, উলুধ্বনি হচ্ছে। তো আমি পুরো সাউন্ডটাই কিন্তু অফ করে দিয়েছি, যেহেতু এখানে অনেক বাচ্চা কাচ্চা রয়েছে, সবারই হল্লা চিল্লা রয়েছে, যদি কপিরাইট চলে আসে, তার জন্য আমি অফ করে দিয়েছি। তো নেক্সট টাইমে আমি কিন্তু ভয়েসটা দিচ্ছি, আর ভিডিওটা পুজোর পরে যাবে, পরের নেক্সট দিন যাবে, যেহেতু আমি ওই দিন আপলোড করতে পারিনি শারীরিক অসুস্থতার কারণে, আমি ভিডিওটা এডিটিং করতে পারিনি। তো দেখো এখানে অনেক বাচ্চাদের হাতে খড়ি দেওয়া হচ্ছে। তো এখন সবাই পুষ্পাঞ্জলি দেবে। পুষ্পাঞ্জলি দেওয়ার পরে এখন পুজো স্বয়ং সম্পূর্ণ হয়ে গেছে। তো সবাই যে যার মতে ফুল তুলসী নিয়ে নিল। তো এরপরে হবে প্রসাদ বিতরণ। তো ফুল ভিডিওটা কিন্তু দেখবে, সবাইকে রিকোয়েস্ট করছি, এত কষ্ট করে পুজোটা করছি, ফুল ভিডিওটা দেখতে থাকো। প্রসাদ বিতরণ স্টার্ট হবে এখন।
আমাদের পুজোটা কমপ্লিট হয়ে গেছে, খুব সুন্দরভাবে সুষ্ঠু হয়েছে, কিন্তু টাইম লেগে গেছে, খিদে পেয়ে গেছে।
আমি যাবো, আমি যাবো।
আর এখানে দেখো আমাদের মাসিমণি লুচি নিয়ে দাঁড়িয়ে আছে, সকাল থেকে ভীষণ পরিশ্রম করেছে। আর এই হচ্ছে কি আমাদের মামি, রান্না বান্না আমরা সবাই খুব পরিশ্রম করেছি, যত দিদিমণিরা আছে বাচ্চাদের জন্য আজকে সংসার ছেড়ে এখানে চলে এসেছে।
এ হালা কি দেখিস, এ কি দেখিস?
তো আজকের ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর যদি আমার চ্যানেলে এখনো সাবস্ক্রাইব না করে থাকো,
আরে এরম করলেই তো হয়, এ সাগর, এ সাগর এরম করলেই তো হয়।
দেখো আমাদের কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। পেরেছি আমরা।
আবার হবে না না না।
জয়।
সরস্বতী মাইকি হেভি জয় হেভি চলবো।
বক্সের কথা বলেছিলাম আমি, জানো ম্যাডাম বললো স্কুলে বক্স অ্যালাউ নেই, নাই তো সবাই একটু নাচতো।
কি করলে ভিডিও করলো না?
এই হচ্ছে কি আমাদের ম্যাডাম সুন্দরী, একটা হাই করে দাও। তো আসো, দেখো আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেছে।
একজন চাই প্রসাদ লাগাতে ফুলফুলি করে
এই দেখো আমাদের পুজো সম্পূর্ণ হয়ে গেল। তো এখন এগুলো সব পরিষ্কার করে আগে প্রসাদটা মাখতে হবে। আমার গলাটা পুরো ফেটে গেল, ব্যথা হয়ে গেল কথা বলতে বলতে। তো এখন এগুলো সবকিছু করবো। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, তারপরে লুচি তরকারি হয়ে গেছে, সেটাও খাবার দাবার হবে, সেগুলো তোমরা দেখতে থাকো।
তারপরে আমি রুমালি একটা জুপার দিই সুন্দর করে।
আচ্ছা ঠিক আছে, একটা জোগাড় দেন তো। আচ্ছা মাসিমণি এই দোকানের জন্য একটা লাইক প্লিজ।
এই দেখো আমি ভয় পাই।
ওকে,
সবাই মিলে জুপার দিলে আরো ভালো লাগে।
তো দেখো এই দিদিমণি কালকে থেকে কষ্ট করছে, তো একে আমি ভিডিওতে নিতে পারিনি, তার জন্য একেও ভিডিওতে নিয়ে গেলাম। তো দেখো এখানে সবাই রয়েছে, সুন্দরী ললনা,
কি অবস্থা!
একটু নাচো না সবাই, একটু নাচো। যেহেতু আমাদের স্কুলে বক্স অ্যালাউ নেই, আমরা এমনি এমনি দিদিমণিরা একটু নেচে নিচ্ছি, একটু নাচো। ঠিক আছে, ঠিক আছে।
রান্নাটা করো।
ও রান্নার দিদিমণিরা কি করছো তোমরা? লুচি বেলছো? একটু হাই হ্যালো করে দাও তো। আর এই দেখো আমাদের মাসিমণি সকাল থেকেই উনুনের কাছে বসে রয়েছে। তোমরা সবাই একটু হাই হ্যালো করো। আসতে বছর আবার হবে, বলো আবার হবে। চলো তাহলে আগে এখন এগুলো পরিষ্কার করে প্রসাদটা মাখি, ঠিক আছে? চলো।
তো এখানে দেখো যারা স্পেশালি আমরা কাজকর্ম করেছিলাম ম্যাডামকে নিয়ে, তো সবাই আমরা এখন এখানে খেতে বসেছি। সবাইকে খাইয়ে দাইয়ে বিদায় করে সবার প্রসাদ গ্রহণ হয়ে গেছে, তো তার জন্য আমরা লাস্টে বসেছি। তো চলো ভিডিওটা দেখো, ওকে। তো খেয়ে এখনই বাড়ি চলে যাব। বাড়িতে চলে এসেছি। আর এখানে দেখো আজকে যেহেতু শ্রীপঞ্চমী, তো এই দিনে খেতে হয় দই চিড়ে। তো এখানে কর্তামশাই দই চিড়ে নিয়ে বসে গেছে। তো আমি এখন আর কিছু খাবো না, যেহেতু স্কুলের প্রসাদ খেয়েছি। আর এগুলো নিয়ে এসছে, এইমাত্রই আসলাম বাড়িতে, এখন প্রায় 2টো বেজে গেছে। আর দেখো ছেলের প্রসাদটা ও খায়নি, স্কুলের প্রসাদ নিয়ে এসছে। আর আমারটাও আমি খেতে পারিনি, তো সারাদিন উপোস থেকে মানে একদমই খেতে ইচ্ছে করছে না। আর ওইখানে দেখো ওখানে কিছু রয়েছে প্রসাদ, আর সব প্রসাদ বিতরণ করা দেওয়া হয়ে গেছে। তো এখনও আমার দেখো সেই শ্বাসটা সেরকমই রয়েছে, কিন্তু মাথা যন্ত্রণা করছে ভীষণ পরিমাণে, মানে এইখান দিয়ে আমার ঘাড় ঘুর পুরো ব্যথা হয়ে গেছে আজকে। তো এখানে চিড়েও নিয়ে এসেছে, দেখো অনেকটা চিড়া দেখাতে মনে নেই, এই দেখো চিড়ে নিয়ে এসেছে। তো চলো এখন একটু কিছু খাওয়া দাওয়া করি। কালকে তো আবার বিসর্জন রয়েছে, ঠাকুর বিসর্জন, তো মাকে কালকে বিসর্জন করতে যেতে হবে, তো সেটাও তোমাদেরকে আমি শেয়ার করব নেক্সট ভিডিওতে। এই ভিডিওতে আর হবে না, এমনিতেই ভিডিওগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছে আমি বুঝতে পারছি। তো চলো বন্ধুরা, সরস্বতী পুজোর সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আর আজকে আর কোথাও যেতে পারবো না ঘুরতে, ভাবছিলাম আজকে একটু বেরোবো, তো স্কুলের ম্যাডাম বলছিল যে একদিন বেরোবো, কিন্তু আজকে তো একদমই সম্ভব না, একদমই সম্ভব না, ইম্পসিবল। কারণ একটা ব্লাউজও দিতে হবে, ব্লাউজটা আমি এইমাত্র এসে আগে কাটিংটা করে নিয়েছি, তো কর্তামশাই খেয়ে ব্লাউজটা করে নেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করবো, ওকে।